আচ্ছা, যাই হোক, আমরা আমি যে কয়েকটা কথা নিয়ে আপনাদের সামনে এসেছি, আমাদের মূলত দু হাজার ষোলো এসএসসি প্যানেলের যারা আমরা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের পক্ষ থেকে বেশ কিছু কথা বলবো যে আমাদের অনৈতিকভাবে কমিশন যে পরীক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের নিয়ে গেছে এবং আমরা যে পরীক্ষাটা দিয়েছি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, সেই ইলেভেন টুয়েলভের পরীক্ষাটা গত পরশু শেষ হয়েছে। অনেকেই বলেছেন যে, অনেকে মেসেজ করেছেন, ফোন করেছেন, অনেকে জানতে চেয়েছেন যে হঠাৎ করে চুপ হয়ে গেছি, কেন চুপ হয়ে গেছি বা সরিয়ে নিতে চাইছি বা এরকমই অনেকে বলেছেন, অনেকে সেই বিশ্বাসটুকু রাখেন। শুধু এইটুকু বলবো যে গত পরশু পরীক্ষা দিয়ে আসার পর শরীরটা খুব একটা ভালোও নেই, আর তার জন্যই একটু ছিলাম এই যে জায়গা থেকে বাইরে। তবে এই বিষয় নিয়ে আলোচনা করেছি বিভিন্ন জায়গায়, আমাদের ফোরামের পক্ষ থেকে আলোচনা হয়েছে, হচ্ছে। যেটা বলার কথা, কথার কথায় আসি, যে একটা কথা মাথায় রাখবেন যে এই যে পরীক্ষাটা আমরা দিলাম, তাতে আমি পাই কি না পাই বা আপনি পান কি না পান, একটা কথা মাথায় রাখবেন যে এই পরীক্ষায় আপনি ষাট নম্বরের পরীক্ষা দিলেন, দশ নাম্বার আপনাকে ইন সার্ভিস হওয়ার জন্য আপনাকে দশ নাম্বার দিল, আমি ধরেই নিলাম আগে দিল। পরবর্তী সময়ে কিন্তু জানবেন যে এখনও আমাদের কিন্তু ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন আছে। তাহলে সেই ইন্টারভিউ ডেমনস্ট্রেশনে কিন্তু একটা খেলার জায়গা এখনও আছে। খেলতে যারা ভালোবাসে তারা খেলবে, ধরেই নেওয়া যায়। যেহেতু বিড়াল আবার মাছ পাহারার দায়িত্ব নিয়েছে, তো হবে না এটা কেউ হলপ করে বলতে পারবে না। সে তো সে নেটওয়ার্কটা বিরাট ডিস্টার্ব করছে। তো যাই হোক, সেটা তো গেল একটা কথা। দ্বিতীয় নম্বর কথা, স্বাভাবিকভাবে আমরা সাত বছর শিক্ষকতা করার পর এই দীর্ঘ লড়াই, আন্দোলন, রাস্তায় পড়ে থাকা, এইসব করতে গিয়ে তারপর একটা প্রত্যেকে বয়সের একটা জায়গায় চলে গেছি আমরা প্রত্যেকে, কারণ দশ বছর অতিক্রান্ত হয়ে গেছে পরীক্ষা দেওয়া থেকে। স্বাভাবিকভাবেই আমাদের অনেকেরই এখন যে যোগ্যতা প্রমাণের জায়গা নিয়ে এসেছে, সেটা অনেকেই হয়তো আমিও হতে পারি বা অন্য কেউ হতে পারে, বা যা আমাদের ইলেভেন টুয়েলভের কোশ্চেন হয়েছে সেটাতে মানে সত্যি কথা বলতে প্রত্যেকটা সাবজেক্টে যেভাবে হয়েছে, মানে বিগত দিনে এত বছরের এসএসসিতে এরকম ধরনের কোশ্চেন আসেনি। তো স্বাভাবিকভাবেই এমনিতে আমরা মানসিকভাবে শারীরিকভাবে বিধ্বস্ত, জর্জরিত, পরীক্ষা অনেকেরই ভালো হয়নি এবং সেটা স্বাভাবিক। তার মানেই আপনি অযোগ্য হয়ে গেলেন এরকম বিষয়টা কিন্তু নয়, কারণ আমরা প্রথমেই বলে দিয়েছি যে এটা যোগ্যতা নির্ণয়ের আমাদের জন্য পরীক্ষা নয়। তো যাই হোক, বাধ্য করেছে, আমরা বসেছি। তো হীরক রাজার দেশে আবার আমরা নিজের চোখেই দেখে ফেললাম, সত্যজিৎবাবুর বানানো ফিল্ম যেন এখন আমরা নিজেদের চোখেই দেখছি। সে গেল একটা পয়েন্ট। তারপরে একটা কথা বলার আছে যে আপনি যেটা যোগ্যতার সঙ্গে মেধার মাপকাঠিতে আপনি যোগ্যতা দিয়ে পেয়েছিলেন, সেটা কখনো হারিয়ে যেতে পারে না। আপনারা এটা মাথায় নেবেন না, মানে এটা কোনো খেলনা নয় যে হারিয়ে গেছে। নেটওয়ার্কটা ভীষণ ডিস্টার্ব করছে। তো যেটা বলছিলাম যে আপনার মানে এটা চাকরি, মানে আপনার কাজ কেড়ে নেওয়া, এবং সেটা আপনাকে ভাবতে হবে যে আপনার যেরকম সন্তান যেন ধরো হারিয়ে গেছে, মানে যেটা মেনে নিতে হবে। সন্তান হারিয়ে গেলে কেউ কোনো বাবা মা কিন্তু পিতামাতা সেটা মেনে নিতে পারে না, সেরকম আপনার চাকরিটাও কিন্তু সেরকমই। আপনি যদি কিছুজন এখন মানে ঘোর কাটেনি, মানে ওই যে গোল করে এসছে ওএমআরে, ওই ওএমআর মিলাচ্ছে, উহ আমার পঞ্চাশ, আমার পঞ্চান্ন, কে বলছে আমার ষাট, ওদিকে দশ পেয়ে গেলাম সত্তর, ও চাকরি আমি পেয়ে যাব। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি ওই ন্যায্য চাকরিটা যদি ফিরে নিয়ে আসতে না পারেন, তাহলে আপনাকে ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। কারণ ওটা আপনার ন্যায্য উপায়ে পাওয়া, সেটাকে আপনি ভুলে যাবেন কি করে, বা আমি ভুলে যাবো কি করে? আমি তো অন্তত ভুলতে পারবো না, আমার ওটাকেই চাই। আমি এখানে পেলাম কি না পেলাম সেটা কোনো ম্যাটার করছে না আমার ক্ষেত্রে, কিন্তু ওটা ফেরাতেই হবে। তাই এখনও যারা ওই ওএমআর নিয়ে বসে পড়ে আছেন যে আর রাস্তার লড়াইয়ে যাব না, রাস্তার আন্দোলন অনেক হয়েছে, আর সুপ্রিম কোর্টের দরজায় কিন্তু এক প্রকার মূর্খের স্বর্গে বাস করছে, এটা বলে দেওয়া যায়। কারণ আমরা শিক্ষক, আমরা ছাত্রছাত্রীদের এই শিক্ষাই দিই যে বাবা অন্যায় করবে না, ন্যায়ের পথে থাকবে। আমাদের ভারতবর্ষের মূল সুর হচ্ছে সত্যমেব জয়তে। তার সত্য প্রতিষ্ঠা না করা পর্যন্ত নিশ্চিতভাবে আমাদেরকে ইতিহাস তৈরি করতে হবে, ওখান থেকে সরে গেলে কিন্তু আমাদের হবে না। কারণ হক বা অধিকারকে কেউ কোনোদিন ছেড়ে দিতে পারে না। তাই আগামী দিনে লড়াই সংগ্রাম আন্দোলন হবে, আমরা কেউ পিছিয়ে আসিনি। curative petition এ আমরা যাব, লার্জার বেঞ্চ, যে মহামান্য সুপ্রিম কোর্ট যে অবজারভেশনে যে রায়, আমরা যখন কিউরেটিভে যাব সেখানে মহামান্য প্রধান বিচারপতি সহ আরও চারজন বিচারপতির বেঞ্চ হবে, সেখানে আমাদের কথা তুলে ধরতে হবে। তাই বেশি কথা বাড়াবো না। ফোরামের পক্ষ থেকে curative petition হবে। রাস্তার লড়াই আমরা যেরকম একসঙ্গে লড়াই করি, আমরা একসঙ্গে লড়াই করব। আমরা কেউ বিভাজিত নয়, আমরা কোনো বিভাজিত হইনি, আগামী দিনেও আমাদের কেউ পারবে না। তো আগামীকাল আমাদের ফোরামের পক্ষ থেকে curative petition এর জন্য আমরা মেদিনীপুর শহরে স্থানটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। সন্ধেবেলা একটা গুগল মিট হবে, জেনারেল গুগল মিট, সবাই থাকতে পারবেন বা যারা থাকতে পারবেন না দিয়ে দিয়ে আমাদের ওই curative petition এ যাওয়ার জন্য curative petition এ যাওয়ার জন্য আমরা গত আগামীকাল মেদিনীপুর শহরে আমরা সমস্ত যে মূল্যবান ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমরা জানিয়ে দেবো গ্রুপে গ্রুপে, সেগুলো নিয়ে আসবেন। ফটো, সিগনেচার, আধার কার্ড বা আপনার ডায়েরি নম্বর, বিগত দিনের review petition এর এসএলপি নম্বর, এগুলো লাগবে, সেগুলো নিয়ে আসবেন। তো আমরা খুব শীঘ্রই কিউরেটিভে যাব। এটা পেলাম কি পেলাম না এটার উপরে কিন্তু মানে আমার প্রথম দিন থেকে আমি একটা জিনিসই মনে করেছি যে আমাদেরকে চক্রবুয়ে মানুষ এই পেশাতে আসবে কি না সেটাও কিন্তু আমাদেরকেই তৈরি করতে হবে, কারণ শিক্ষক না তৈরি হলে সমাজে আর কোন প্রফেশনে মানুষ তৈরি হবে? তো সমাজকে সঠিক পথের দিশা তো শিক্ষকরাই দেখান। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু সত্য প্রতিষ্ঠার জন্য লড়াই করতেই হবে। আপনি যদি আমি যদি এই লড়াই থেকে সরে যাই, ইতিহাস কিন্তু ক্ষমা করবে না। আপনার সন্তান যে যার জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন, সেই সন্তানই একদিন বলবে, কারণ আপনি আপনার সন্তানকে এই শিক্ষা দিতে পারবেন না যে তুমি অন্যায়ের পথে চলবে বাবা, তুমি ভুল কাজ করবে, এটা তুমি বলতে পারবে না। কিন্তু এটা যখন বলতে পারবে না, তাহলে এই চাকরি যেতে দেওয়া যায় না, যে দু হাজার ষোলোতে আমরা যেটা পেয়েছিলাম। তো এই জন্য বললাম যে রাস্তার আন্দোলনের আমরা শীঘ্রই ডেট দেব। তেইশ তারিখ আমাদের আন্দোলন হবে। তেইশ তারিখের আন্দোলনে অবশ্যই সবাই আসবেন। একটা কথা মাথায় রাখবেন, যারা ফ্রেশারও আছেন সেই ফ্রেশারদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু আমাদের শত্রু নন। আর আপনারাও কিন্তু এই শিক্ষকতার মতো এই নোবেল প্রফেশনে আসতে চাইছেন। আপনাদের কাছে কিন্তু আমরা বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছি না। একটা কথা মাথায় রাখবেন, বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছি যে লড়াই আছে, আন্দোলন আছে, সেখানে নিশ্চয়ই অংশগ্রহণ করবেন। কিন্তু ফ্রেশারদের বলছি যে আপনারাও যে চরম একটা বিপদের মধ্যে সরকার ঠেলে দিচ্ছে, আপনারাও আসুন। যে এতদিন এসএসসি হয়নি, ভ্যাকেন্সি এত কেন কম থাকবে?
সেটা নিয়ে তো আমাদের লড়াই লড়াই আন্দোলন হবে। এবং আমাদের আনটেন্টেডদের লিস্ট যতক্ষণ না পাবলিশ করা হচ্ছে, অন্তত সমাজ সমাজের কাছে আমরা যে আনটেন্টেড, আমরা যে কোনো রকম স্বজন পোষণ বা ঘুষ দুর্নীতি করে আমরা চাকরিটা পাইনি, সেটা কিন্তু আমাদের বোঝানোর প্রয়োজন আছে। তাই আগামীকাল মেদিনীপুরে curative petition এ আপনারা আসুন, ওখানে অংশগ্রহণ করুন। আর যারা করবেন না তাদের বুদ্ধিকে তো তারিফ করতে হয়। একটা অংশ প্রথম থেকে যখন আন্দোলন হয়নি, যায়নি, তাদেরকে তো নিয়ে বলার আর কিছু নেই। কিন্তু আমরা যারা পড়েছিলাম, মার খেয়েছি, লাথি খেয়েছি, হ্যাঁ, কিন্তু আমরা সরে আসবো না। আমরা নিশ্চিতভাবে লড়াইটা আমরা যখন শুরু করেছি এর আমরা শেষ দেখেই ছাড়ব, কারণ সত্য আর ন্যায় প্রতিষ্ঠা করতেই হবে। এখনও সমস্যা, তিন হাজার টাকা করে লাগবে, তিন হাজার টাকা করে নিয়ে আসবেন। যারা দিয়ে দিয়েছেন ইতিমধ্যে, এটা ফার্স্ট ইনস্টলমেন্ট, ভালো করে শুনবেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, কিছুজন নাকি শিক্ষক, আমার তো ভাবতে অবাক লাগছে, এরকম কথাও বলেছেন। মানে অন্তত যারা আমাকে বিশ্বাস করেন, আমাকে জানেন, চেনেন বা এতদিনের লড়াই সংগ্রামে দেখেছেন, চিনেছেন, এটুকু বলতে পারি যে নির্দ্বিধায় বলতে পারি যে আপনার দেওয়া প্রদেয় অর্থের এক পয়সাও কোনোদিন কানাকড়ি কেউ গ্রহণ করবে না, ফোরাম অন্তত গ্রহণ করবে। আর এখানে যিনি আছেন শ্রদ্ধেয় ইসরারুল হক মণ্ডল, তিনি ওই জিনিসটা করবেন না, কারণ তিনি মাথার উপরে আছেন। তো একটা কথা যে তিন হাজার টাকা ফার্স্ট ইনস্টলমেন্ট লাগবে, আমাদের কতজন তো পিটিশনার হবে আমরা জানি না, কিন্তু কিউরেটিভে অনেক খরচ, আপনারা প্রত্যেকেই জানতে পারবেন আগামী কাল যখন আসবেন কিউরেটিভের সিস্টেম কী, কিউরেটিভ কীভাবে করতে হয়, তাতে কেমন খরচ, সেটা জানতে পারবেন। কেনা যাবে পুজোর মরশুম, বাচ্চার দুটো ড্রেস কেনা যাবে, এরকম মানসিকতা নেই যারা চলেন তাদেরকে তো, তাদের সত্যি কথা বলতে কি মানে মানে কোনো জায়গায় জাদুঘর টাদুঘরে প্রিজার্ভ করা উচিত। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে বলছি তিন হাজার টাকা আপনারা নিয়ে অবশ্যই আসবেন, ফার্স্ট ইনস্টলমেন্ট দেওয়া হবে। তারপরে আমাদের কতজন হচ্ছে বা কী খরচ হচ্ছে, কারণ অনেকে বলেছেন আমরা রিভিউতে টাকা দিয়েছিলাম, তাহলে রিভিউতে তো রিভিউ সেই টাকাটা তাহলে কি স্যার এখানে মার্চ হয়ে যাবে? আমার তো লজ্জা লাগছে। কোথাও লয়ার খাড়া করেছে, লয়ারের ফিজ আপনার দাঁড়ালেই আপনাকে দিয়ে দিতে হবে, বিচারপতি শুনুক আর না শুনুক বা আপনার কেস ডিসমিস হোক যাই হোক, পয়সাটা দিয়ে দিতে হবে। একটা সুপ্রিম কোর্টে কেস ফাইল করতে গেলে, নর্মাল এসএলপি করতে গেলে দেড় লাখ দু লাখ টাকা কেস ফাইলিংয়ের কাজ লাগে। তারপরে কি চলে না চলে সেসব তো আমরা জানি, সেসবের কথা বলবেন না। তাহলে কেসটাকে শুধুমাত্র ওই ডায়েরি নম্বর পাওয়ার জন্য মানে সেখানে যে কি মানে মানে দু লাখ আড়াই লাখ টাকা এমনি যায়, তারপরে লয়ার। তাহলে আগামীকাল আসুন, আর যারা সত্যিকারেরই ফোরামের প্রতি বিশ্বাস রাখেন আর অন্তত ব্যক্তিগতভাবে আমাকে চেনেন জানেন, আপনারা আসুন। আমি হয়তো আগামীকাল থাকতে পারবো না, কারণ আমার একটু গ্রামের বাড়ি যাব, আমার ঠাকুমা খুব অসুস্থ। তো বয়স হলেও কিন্তু এই আমার চিন্তাটাই হয়তো তার অসুস্থতার কারণটা প্রত্যেকের পরিবারেই হচ্ছে। তো আমি যেতেও পারিনি, অনেকদিন যাইনি, তো আমাকে হয়তো ডাক্তার ফাক্তার দেখানোর ব্যাপার আছে, আমি হয়তো থাকতে পারবো না। কিন্তু আমাদের সহকর্মীরা সতীর্থরা থাকবে, বন্ধু সহকর্মী রাজীব স্যার থাকবেন, সুদীপ স্যার থাকবেন, আতিকা ম্যাডাম থাকবেন, মোবাইদুল।
হ্যাঁ, অনেকেই অভিজ্ঞ সম্পন্ন স্যাররা থাকবেন, তারা দীর্ঘ লড়াই আন্দোলন করেছেন, তাই অসুবিধার কিছু হবে না। আপনারা আগামীকাল আসুন, আর দীর্ঘায়িত করবো না লাইভটাকে, প্রচুর নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে মেদিনীপুরে। তো আমরা সুপ্রিম কোর্টের দরজা থেকে সরে আসবো না বলেছি, এর শেষ দেখে ছাড়বো। আর সত্যের জয় হয় বলে শুনেছি, বাড়ি থেকে ছোট থেকে এটাই শেখানো হয়েছে, সৎ পথে থাকবে, ন্যায়ের পথে চলবে। এবং সবাই curative petition অংশগ্রহণ করুন। সুপ্রিম কোর্টের আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি যাওয়া উচিত, কারণ আমাদের সরকার চাইছে যে এই পরীক্ষাটাকে কোনোভাবে যেভাবে হোক তাড়াতাড়ি রেজাল্ট বের করে ওএমআরের কার্বন কপি দিয়ে দিয়েছে, কত রকমের লাফালাফি, আর ওএমআরে কিছু হবে না, ওএমআরে কিছু হবে না, ওএমআরে কার্বন কপি আছে তো, কিন্তু এখনও তো ইন্টারভিউ, তারপরে ডেমনস্ট্রেশান, এইসব তো আছে। সুতরাং আপনি আবার সেই যে আপনি এখন যে চাকরিটা পাবেন, আপনার কন্টিনিউয়েশনের কি হবে, এটা তো এসএলএসটি টু, তাহলে আপনি যেটা যোগ্যতা নিরিখে পেয়েছিলেন, আপনার প্রথম সন্তান, আপনি ভুলে থাকতে পারবেন? এ কি খেলনা নাকি যে হারিয়ে গেছে ভুলে যাব, আবার একটা খেলনা কিনে নেব? চাকরি কেড়ে নেওয়া মানে আপনার সন্তান হারিয়ে যাওয়ার সমান, সেটা হতে দেওয়া যায় না। আমাদেরকেই যে ভারতবর্ষের সত্যি যদি মূল সুর সত্যমেব জয়তে হয়ে থাকে, আমাদেরকে কিন্তু ফিরিয়ে আনতে হবে যে সত্যের জয় হয়, হয়তো দেরিতে হবে, এখনও বিশ্বাস রাখি, সাময়িক পিছিয়ে এসেছি ঠিকই, সাময়িক পরাজিত হয়েছে ঠিকই, কিন্তু এখনও আমাদের লড়াই শেষ হয়ে যায়নি। আপনাদের কাছে যে সুবলবাবুকে আমরা হারিয়েছি, সুশান্তবাবুও চলে গেলেন, একে একে করে স্যাররা এভাবে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, যোগ্য চাকরিহারা শিক্ষকরা। তো আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে যাদের পরীক্ষা, আমারও হয়তো খুব একটা ভালো হয়নি, তো যারা পরীক্ষা খারাপ দিয়েছেন বা খারাপ হয়েছে, এটা স্বাভাবিক, দশ বছর পরে পরীক্ষা দিচ্ছেন, আর এরকম একটা শারীরিক মানসিক যন্ত্রণা থেকে এত কম সময়ে এত মানসিক প্রেশার সব কিছুকে নিয়ে আবার এই গত পরশু ইলেভেন টুয়েলভের যা কোশ্চেন, মানে কি প্রমাণ করতে চাইছে কমিশন আমি বুঝতে পারিনি, মানে ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে চাইছে না কি? গ্রহণ করুন, রাস্তার লড়াই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।